দেখো পুরো অন্ধকার, সাড়ে আটটা বাজে। এর এ আর ঘরে থাকলো না, বেরিয়ে পড়লো। এই যে পুরো ধোয়া। আর ওই যে দেখো ভূতু নানি একদম বেরিয়ে সামনে চলে এসছে, সবার ঘুম ভেঙে গেছে আজকে। আজকে একটু বেরোবো, ভূতুকে নিয়ে ডাক্তারখানায় যাব, ভেটেনারি প্রাণী হসপিটালে যাব, চুঁচুড়া আমাদের এখানে। ওকে যে ডাক্তার দেখানো হয় তপন মণ্ডল, তপন মণ্ডল রাত ছাড়া দেখবে না, কিন্তু আমাদের এখন এমার্জেন্সি ভূতুকে দেখাতে হবে। তার পায়ে জল দিয়ে নিয়ে আসি, নাহলে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। এই যে ছোটো বাইরে হয়ে গেল, এখন দেখো ঘুরবে। এদিকে আমি চা বসিয়েছি, ভূতু লাইন দিয়েছে, বিস্কুট খাবে, আদা দেয়া রচা হবে। আমি আর বদ্দি ভাই খাই, বৃষ্টি খায় না চা। কিরে ঘরে আসবি না? হ্যাঁ, এ ধোয়ার মধ্যে রয়েছিস, দেখো ওপারের কিচ্ছু বোঝা যাচ্ছে না। তাড়াতাড়ি এদেরকে উঠিয়ে দিয়েছি, ভুতুকে নিয়ে দশটার মধ্যে আমি আর বদ্দি ভাই যাব ডাক্তার দেখাতে। কি কে যাবে? ভুতু যাবে? ওরে বাবালে, ভুতু যাবে। ভুতুকে একটা এমার্জেন্সিতে ডাক্তার দেখাতে হলে আমাকে ওই হসপিটালেই যেতে হবে, দশটার মধ্যে খুলে যাবে। আবার গেল, ভুতুর মুখটা দেখলো, আবার পেয়ে গেল, ঠিক আছে, আবার পেয়ে গেল। ও ভুতুর মুখ শুনেছে, আবার পেয়ে গেছে। তুই এত মুখ করছিস কেন রে ওকে? হ্যাঁ, ভুতু এখন আজকে অনেকটা আনন্দ, ভুতু শুনেছে না ভুতু ঘুরতে যাবে, টোটোকে ফোন করানো। এই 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 দেখো পা, ও পুরো পা নিয়ে চলে আসলো, পাটা মুছলো না। এই ভুতু পিঠে ব্যথা আছে, এদিকে এদিকে শোন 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 এদিকে শোন। ভুতুর পিঠে একটা ফোড়া হয়েছে, কালকে রাত একটার সময় ভুতু ঘুমাচ্ছিল না। এবার সেইটা আমরা আগেও বুঝতে পারিনি, পশমে ভর্তি একটা ছোট্ট মতন ফোড়া ছিল। বদ্দি ওই ভ্যাকসিনের সময় দেখেছিল যে একটু ফোলা ফোলা ছিল এক জায়গাটা, তখন বুঝতে পারিনি যে ওইটা কি ছিল। কালকে রাতে হঠাৎ করে মাঝরাতে, মানে একটা দেড়টার বাজে তখন, ভুতু আর ঘুমাচ্ছে না, মশারি তুলে দেখছে যে ভুতুর পিঠের ওই জায়গাটা থেকে কষ ঝরে পশমটা ভেজা ভেজা। তাই সারা রাত বদ্দি ওটাকে নিয়ে বসেছিল, কিন্তু ওকে দেখলে মনে হচ্ছে যে ওর ওর শরীরে ব্যথা আছে। ও আবার ওকে মুখ, আয় বিস্কুট খাবি আয়, এ ও এখন বিস্কুট খাবে, ও দিদি মশারি তুলছে, আয় বিছানা তুলবে, আয় আয় ভুতু আয়, এখানে বস, তুই খাবি না বিস্কুট, এখানে যা, আয় ভুতু আয়। হ্যাঁ, ভুতুকে এখনও হাগিস পরানো হয়নি, একেবারে ওই হসপিটালে যাব, তাই এখন একেবারে তখন পরিয়ে নিয়ে যাব। তো ভুতুকে দিয়ে দিলাম, ওই দেখো ভুতু নিয়ে বেডে, সোজা বেডে চলে যাবে। এনে তুই খা, ওর বেডে খাবে গিয়ে।
আবার একটা রেখে গেছে। হ্যাঁ যাও, খাবি না তো? এরা কোনো জামা পাল্টানো হয়নি, আজকে আর পাল্টাবো না এর জামাটা, ওই দিদা বাড়িতে রেখে তারপরে আমরা যাব। ভূত একেবারে রেডি রেডি হয়ে গেছে, ও এখন যাবে, এখনই বলছে যাব, এখনো টাইম হয়নি। আর পমকে রেখে আসবো দিদা বাড়ি, নাহলে পম একা একা থাকবে ঘরে, দিদার সঙ্গে থাকবে। আসো পামোচো, হ্যাঁ পামোচো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বেলু করতে যাব, দিদা বাড়ি যাব। ওরে বাবালে, ওরে তুই যাবি না, তুই যাবি না, আমি একা যাব। ওরে বাবালে, পমেরে পম, হ্যাঁ ওর শরীরটা খারাপ কেউ বলবে না।
কেউ বলবে ওর শরীরটা খারাপ? কেউ বলবে?
ও এখন ঘুরতে যাওয়ার জন্য দেখো রেডি হয়েছে। ওই আমি কখন যাব? এ পমের জামাটা পাল্টানো হয়নি এখনো। হেই
যা স্নান করে আয়, বাসি জামা কাপড় পরে আছে।
কি সবাই দেখো, ওই যে একটা বেল্ট বার করেছি না, ওই বেল্টটা পরার জন্য এরকম করছে। এই যে এই যে ব্যাগ দেখেছে, বেল্ট দেখেছে, হ্যাঁ বেল্ট পরবে দেখো ভুতু।
ওই যে বেল্ট পরবা তুমি, পরবা? হ্যাঁ তুমিই পরবা, আজকে তোমাকেই নিয়ে যাবো। এদিকে এদিকে আসো।
ওই ও টুল ধরে খাট ধরে সব ধরে রেডি হচ্ছে, পম পরবে বেল্ট।
না তুই যাবি না, তুই না, তুই না। ও ওরও বুকের বেল্টটা বের করো, বুকের বেল্টটা থাকলে তাহলে ও গলার ইসেটা খুলতে পারবে না, গলার বেল্ট খুলে দেয়।
না দিদি আমি যাব কিন্তু, দুজনে ধরেছে দেখো দিদিকে।
এখনই যাবো না আমি, তোর জল খাই।
ওরে বাবা ভূতটা
না এখন যাবো না।
বেল্ট পরাতে বলছে দিদিকে। দে ওর বেল্টটাও বার কর, পমকে বেল্ট পরিয়ে দে, ওকেও বেল্ট পরিয়ে দে। হুম একটু পরে দাঁড়াও, জল খেয়ে নাও ভূতু, আসো জল খেয়ে নি। জল খেয়ে নাও, তারপরে বেরু করতে যাব আমরা সবাই, সবাই বেরু করতে যাব। বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন জল খেয়ে রেডি হই আমরা। হ্যাঁ খেয়েছ? এই যে জামা চেঞ্জ করিয়ে দিলাম, দেখো ও বেল্ট পরার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। দে ওকে বেল্ট পরিয়ে দে। হ্যাঁ দে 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 বেল্ট পরা আমাদের। ও তাড়াতাড়ি পলা, কথা শুনছিস না তুই? হ্যাঁ এখনই যাবো আমরা ঘুরতে, মা শাড়ি পরেছে এই যে। হ্যাঁ হ্যাঁ এই তো দিদি পলাবে বেল্ট। কে পরাবে? দাঁড়াও, খাটে দাঁড়াও গিয়ে, খাটে দাঁড়াও গিয়ে। হ্যাঁ খাট ধরে দাঁড়াও। ওই দা ভূতু আগে দাঁড়িয়ে পড়েছে, তুই তুই লাস্টে লাস্টে পড়বি।
ওকে আগে পড়াতে হবে। দেখ কে আগে পড়বে বাবা, যে আগে খাট ধরে দাঁড়াবে সে পড়বে।
হাত ধরে দাঁড়া।
এই যে পম দাঁড়িয়েছে আগে, দেখো বেল্ট পরার জন্য, দেখো ঘুরতে যাবে। ওদের সহজে বেল্ট পরানো হয় না, আর বেল্ট পরালেই জানে ঘুরতে যায়। এইগুলো কিনেছি, এদিকে ওদিকে নিয়ে যাই যখন তখন, এছাড়া আর এগুলো পরানোই হয় না। আর এইদিকে দেখো ভূতু বলছে আমার বেল্টটা তুই পলাচ্ছিস নাকি তুই? ওই তো তোমার বেল্ট ওখানে আছে, কুই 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 করছে। হ্যাঁ দাঁড়া, এবার ভূতু কান্না করে দেবে। ওখানে দাঁড়িয়ে থাকে এবার, এবার ভূতু পড়বে।
না পড়তে হবে না তোমার, এখনই দেরি আছে, দেরি আছে।
দে ওকে একটু পরিয়ে রাখ।
না তুমি পড়া যাবে না, ওকে পড়ানো যাবে না।
হ্যাঁ দশটা বাজতে চললো, দে পরিয়ে দে। হ্যাঁ দে দে একটু,
তোর ওখানে ব্যথা না, তুই পড়বি কি করে?
না তবুও পড়বো।
পড়তে পারবি?
হ্যাঁ পড়তে পারবো।
পড়তে পারবি? খাট ধরে দাঁড়া, এ খাট ধরে দাঁড়া, খাট ধরে দাঁড়া।
ওকে ও বলছে ওকে পড়াতে হবে, ওকে পড়াতে হবে।
মেম সাহেব হয়েছে না তাই ইংলিশ বোঝে।
পড়ছে? হ্যাঁ ইংলিশ, ইংলিশে কথা বলতে হবে ভূতু তোমার সঙ্গে। আমি তো পারবো না, দিদিরা পারবে, কিন্তু ওরা থাকে সবসময় আমার সঙ্গে।
এ তুই কি করছিস?
ও সবসময় থাকে আমার সঙ্গে, ওর জন্য বাংলা শিখে গেছে, ইংলিশ শেখেনি মোটেও। দিদিরা জানে, মা কি জানে ইংরেজি?
এ দাঁড়া,
ইংরেজি কথা জানে না মা, তাই না? তার জন্য ওরা বাংলা শিখেছে। যাবি তুই? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দরজা দেখাচ্ছে দেখো, এখনো হয়নি ভালো মতন।
এদিকে আসবি, এখানে আয়।
না বেল্ট ফেল্ট পরে রেডি। এখন আমি পটলাকে দিদা বাড়িতে রেখে আসি।
দাঁড়া, হাত আবার বার করিস কি তুই?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ এবার একটু বসো, একটু রেস্ট নাও।
বস
হ্যাঁ একটু হাঁপিয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নাও।
বস।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।